প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, আপনি কিছুদিন আগে বলেছিলেন মঙ্গল প্লাস কেতুর সংযুক্তির কারণে বহু লোকের বিনা কারণে প্রাণ চলে যাবে। তো তেমনই একটা ঘটনা আজ ভারত সাক্ষী হলো। ইন্ডিয়ান এয়ারলাইন্সের যে দুর্ঘটনাটি হয়েছে, প্রায় 300 লোক মারা গেল ওটাতে। তো গুরুদেব, এই যে ঘটনা যেটা ঘটেছে, এটা কি আপনার আগাম যে ভবিতব্য যেটা বলেছিলেন মঙ্গল প্লাস কেতুর সংযুক্তির ফলাফল, এটারই কি কোনো রূপ কিনা, সে বিষয়ে কিছু একটু বলুন গুরুদেব।
খুবই মর্মান্তিক ঘটনা। আজকে যেটা দুপুরে 1টার সময় হলো, একসঙ্গে 300 লোকের পরিবারের মৃত্যু, এটা খুবই মর্মান্তিক ঘটনা। ঘটনা কিন্তু বলে আসে না, যখন তখন আসতে পারে। আমি এর আগেও বলেছি, মঙ্গল এবং কেতু যখনই একসঙ্গে মার্চ করবে তখন কিন্তু খুবই একটা খারাপ দিক, খারাপ মানে হঠাৎ করে লোককে মেরে ফেলবে, মানে দাঁড়িয়ে থাকবে, কোথা থেকে ছাদ এসে পড়ে মরে গেল, মানে হঠাৎ। ঠিক আছে। তার চেয়েও বড় কথা, তার চেয়েও বড় কথা যেটা বলছি আমি, এক মিনিট, মানে বুঝতে পারবে না তুমি, এটাও খুব ভয়ঙ্কর বিষয় যে যখনই মঙ্গল আর শনি, মানে মঙ্গল যখনই শনি ঘরে বসে যাবে, মানে অষ্টম ঘরে, তখন কিন্তু দুর্ঘটনা করিয়ে দেবে। তখনই দুর্ঘটনা করিয়ে দেবে। এদিকে আবার শনি আর রাহু ক্ল্যাশ মৃত্যুর কারক, এদিকে মঙ্গল আর কেতু ক্ল্যাশ মৃত্যুর কারক। কোনো অপশন নেই, মরা ছাড়া কোনো অপশন নেই, do and die system. বুঝতে পারলাম তো? এইটা তার কি ব্যাখ্যা দেবো আমি? মানুষের মৃত্যু কি ব্যাখ্যা দেওয়া যায়? দেয়া যায় না। আমি শুধু একটাই বলেছি, অনুরোধ করেছি, বি কেয়ারফুল, খুব সাবধান। একটা ভুল সারা জীবনের জন্য কিন্তু সবই হয়ে যেতে হবে, আর সেটাই হয়েছে।
যান্ত্রিকে কিছু প্রবলেম হয়েছে হয়তো, এখন জানি না, এখন রিপোর্টটা আমরা কিছুই তো খবরে শুনিনি। প্লেন জাস্ট ল্যান্ড মানে উঠেছে, টেক ওভার করেছে, বাই ডিফল্ট ধাম, তার বিনা কারণে নির্দোষ প্রাণী 300 লোক মারা গেছে। Not for joke, 300 লোক 5 সেকেন্ডের মধ্যে নিমেষে শেষ। তার মানে বুঝতে পারছো, মঙ্গল আর কেতুর খেলা টাইম দেবে না, অন স্পট শেষ করে দেবে। তুমি জানতেও পারবে না যে তুমি কি করে মৃত্যু হলো। এটাই হচ্ছে মঙ্গল কেতুর খেলা। এমনিও এবছর বলতো বকরিতে একদম যাকে পাচ্ছে তাকে একদম ধরে কেটে দিচ্ছে।
গুরুদেব, এই যে দুর্ঘটনা, তো এটা থেকে বা এর থেকে বাঁচার কি কোনো উপায় আছে কিনা?
দুর্ঘটনা থেকে তোমার বাঁচার উপায় একটাই হচ্ছে, কেতুকে দেখে নাও খারাপ কি মন্দ, আর রাহু শনি মঙ্গলের সঙ্গে মার্চ আছে কিনা, তাহলে মোটামুটি যতই খারাপ পরিস্থিতি পাহাড় থেকে পড়ে গেল বেঁচে ফিরে আসবে, ব্যাস।